বাঙালির প্রিয় দীপুদা, দীপুদার আবেগ বাঙালির কাছে সব থেকে বেশি। এই দীপুদার দি মানে দীঘা, এটা হচ্ছে ওল্ড দীঘা। এখানে কিন্তু লোকে লোকারণ্য, প্রচুর লোক। এখন এখন সারা বছরের সিজন। jagannath mandir তৈরি হওয়ার পরে আরে বাবা ঢেউ দেখেন, এখন ভাটার সময় তাই এই অবস্থা, তাহলে জোয়ারে কি অবস্থায় বুঝতে পারছেন তো, রাস্তার উপরে জল চলে আসবে। এবারে আপনার দীঘা আপনি যে কোনো সময় আসতে পারেন, তো বর্ষাকালে বেশি ভালো হয়। এখন শীতকালে তবু একটু আপনার ঢেউ কম আছে, কিন্তু অন্যান্য সময় অবস্থা কিন্তু ব্যাপক হবে। এখানে স্নান করে ব্যাপক মজা পাবেন। যদি পারেন দুদিনের ছুটি নিয়ে দীঘা চলে আসুন, খুব ভালো লাগবে। সে নিউ দীঘা থাকুন আর ওল্ড দীঘা থাকুন, যেখানেই থাকুন ভালো লাগবে।
এবার বলি আপনি দীঘা কিভাবে আসবেন। দীঘা আসতে গেলে বাস, ট্রেন অথবা নিজের গাড়ি নিয়ে আসতে হবে। বাস ধর্মতলা, হাওড়া, বারাসাত, বনগাঁ, রানাঘাট সব জায়গা থেকেই পেয়ে যাবেন। ভাড়া পড়বে 350 টাকা থেকে 500 টাকা। দীঘা ঢোকার মুখে নবনির্মিত তোরণটি আপনাকে স্বাগত জানাবে।
আর আপনি যদি ট্রেনে আসেন তাহলে আপনাকে প্রথমে হাওড়া স্টেশনে আসতে হবে। হাওড়া স্টেশনে আসার পরে এখানে বেশ কটা গাড়ি আছে, তিন চারটে মতো গাড়ি আছে। হাওড়া থেকে তিনখানা আর আপনার সাঁতরাগাছিতে একখানা। স্ক্রিনে আপনার সবগুলো দিয়ে দিলাম, কখন কোনটা ছাড়ে, কোথা থেকে ছাড়ে। এই গাড়ি ধরে চলে আসেন সোজা দীঘা। এই সময় লাগবে ধরে নেন 3 থেকে 3.5 ঘন্টা মতো। দীঘা স্টেশনের আশেপাশে আপনি কিন্তু প্রচুর হোটেল পেয়ে যাবেন। একটা টোটো রিক্সা ধরে কিংবা হেঁটে আসুন, একদম বিচের ধারে পৌঁছে যাবেন। এবার বলি কোথায় থাকবেন।
যদি হোটেল নেন আপনি নিউ দীঘার আশেপাশে নেন, আপনার তাতে ট্রেনের স্টেশনও কাছে হবে, বাসের স্টপেজও কাছে হবে আপনার। তারপরে হচ্ছে গিয়ে jagannath mandir যেটা নতুন তৈরি হয়েছে সেটাও আপনার কাছে হবে। সুতরাং এখান থেকে পায়ে হেঁটে এগুলো ঘুরে নিতে পারেন। ঢেউসাগর একদম পাশে, তার পাশেই আপনার জাহাজ বাড়ি, বিজ্ঞান, মানে অমরাবতী বাগ, সবই হচ্ছে কি আপনার নিউ দীঘাকে কেন্দ্র করে। সুতরাং থাকলে নিউ দীঘাতে থাকবেন, একটু ভেতরে গেলে সস্তায় হবে, আর সামনে গেলে তো জানেন বেশি হবে। সুতরাং দেখে শুনে কথাবার্তা বলে একটা হোটেল নেবেন। তবে একটা জিনিস, এখানকার কিছু দালাল আছে যারা মানে হোটেল দেখানোর জন্য নিয়ে যায়, তাদের এড়িয়ে চলবেন। তাদের এড়িয়ে গেলে আপনার কমিশনটা বেঁচে যাবে, কারণ ভাড়া আপনার থেকে যা নেবে তাদের মধ্যে তাদের কমিশন ধরা আছে। সুতরাং সেই বুঝে চলবেন, সাবধানে চলবেন।
আরেকটা সমস্যা কিন্তু আছে, এটা গুরুতর সমস্যা, সেটা হচ্ছে গিয়ে দীঘায় কিন্তু বিচের ধারে কাছাকাছি যে হোটেলগুলো আছে সে হোটেলগুলো একদিনের জন্য বুকিং নিতে চায় না। আপনাকে রাস্তার উপরে যেগুলো হোটেলগুলো আছে সেগুলোতে আপনার একদিনের জন্য বুকিং নিয়ে নেবে, কিন্তু বিচের ধারে হোটেলগুলোতে একদিনের জন্য বুকিং নেবে না। এই কথা মাথায় রেখে দীঘা আসবেন। আমরা নিজস্ব গাড়ি নিয়ে গেছিলাম, তাই একটু সকাল সকাল পৌঁছে গেছিলাম। উরি বাবা, সকালবেলা একই ভিড়! সকাল বাজে 8টা, তার মধ্যে দেখেন সব কাতারে কাতারে নেমে গেছে। এখন শীতকাল, সকাল 8টা, সঙ্গে কুয়াশা রয়েছে, তাই এই অবস্থা লোকের। গরমকাল হলে তাহলে তো এখানে পায়ে দেওয়া যেত না, যে অবস্থা দেখছি, সব লোক মনে হচ্ছে হোটেল থেকে বেরিয়ে চলে এসছে। চলুন দেখি সামনের দিক যাওয়া যাক, দেখি সামনে কি আছে। ও বাবা, এখানে তো আবার ঘোড়া দেখতে পাচ্ছি। যাক, যদি নিজেকে একটু শাহরুখ খান মনে করতে চান তাহলে একটু ঘোড়ার পিঠে উঠে বাজিগরের শাহরুখ খান হওয়ার চেষ্টা করেন। ঘোড়া মোটামুটি 1 কিলোমিটার যাবে, 1 কিলোমিটার আসবে, আপনার কাছ থেকে নেবে 100 টাকা। সঙ্গী একটা থাকলে সেখানে একটু বেশি নেয়, আর একা চড়লে 100 টাকাই নেয়। একবার ঘোড়ার রাইডটা চড়ে দেখতে পারেন, বেশ মজা লাগবে। আর আছে আপনার এখানে মানে bike speed boat, normal speed boat. এবার এই বাইক স্পিড বোটে চড়তে বেশ মজা লাগবে, নিজেকে হৃতিক রোশন মনে হবে। সঙ্গে যদি কেউ থাকে তাহলে তার কোনো কথাই নেই। একবার চড়ে দেখতে পারেন। এটার ভাড়া হচ্ছে 600 টাকা। আর যদি পাশের স্পিড বোটে চড়তে চান, নর্মাল স্পিড বোট, সেগুলো হচ্ছে গিয়ে 300 টাকা পার হেড। একবার চড়বেন, ব্যাপক লাগবে, কথা বলতে পারি। টাকাটা কোনো মনেই হবে না যে টাকাটা বেশি নিল না কম নিল, খুব সুন্দর লাগবে।
ওল্ড দীঘার তুলনায় নিউ দীঘায় ভিড় বেশি, কারণ নিউ দীঘায় স্নান করা যায়, স্নান করতে নামতে দেয়, এখানে কোনো সমস্যা নেই। বোল্ডার আছে, জোয়ারের সময় তুলে দেয়, কিন্তু তবু এখানে নামা যায়। স্নান করতে হলে আপনাকে নিউ দীঘায় আসতে হবে।
যাই হোক, ঘোড়া রাইড করেন বা বাইক রাইড করেন কিংবা শুধু স্নানই করেন, দীঘার স্নান করতে বেশ মজাই লাগবে। নিউ দীঘাতে স্নান টান করে মোটামুটি 11টার মধ্যে উঠে ব্রেকফাস্ট করে এবার চলুন যেসব সাইট সিন আছে সেগুলো একটু দেখে নিই। এখানকার লোকাল যেসব স্পটগুলো আছে, গাড়ি থাকলে তো কোনো কথা নেই, আর যদি গাড়ি না থাকে তাহলে তো একটা টোটো রিক্সা দেখে দরদাম করে ভাড়া ঠিক করে চলুন লোকাল স্পটগুলো এক্সপ্লোর করতে। প্রথমেই দেখে নিন জাহাজ বাড়ি। এটা বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগবে, আমি ভেতরে যাইনি ওই জন্য বলতে পারবো না ভেতরে কি আছে। তারপরে এটার থেকে বেরিয়ে আপনি এগিয়ে আসেন, একটুখানি এগোলেই পড়বে মেরিন অ্যাকোরিয়াম আর হচ্ছে গিয়ে দীঘা সায়েন্স সেন্টার। দুটোই কিন্তু হাতে সময় নিয়ে আসবেন, দুটোতে ভালোই সময় লাগবে। বাচ্চাদের তো দারুণ লাগবে জিনিসটা দেখতে এবং বড়দেরও ভালো লাগবে। মোটামুটি 1 ঘন্টা হাতে সময় নিয়ে দুটোতে প্রবেশ করবেন।
দুটোতেই দেখার পরে আপনি চলে আসুন এখান থেকে অমরাবতী পার্ক। অমরাবতী পার্কে আপনার টিকিট কেটে প্রবেশ করে ভেতরে প্রবেশ করুন। অমরাবতী পার্কেও বেশ ভালো সাজানো গোছানো, বাচ্চাদের খুবই সুন্দর জায়গা। এখানে রোপওয়ে আছে, এখানে নৌকা বিহার করা যায় আপনার, তারপরে হচ্ছে গিয়ে টয় ট্রেন চাপা যায় এবং ভিতরটা খুবই সাজানো গোছানো, মানে মোটামুটি আপনার ঘন্টাখানেক সময় সুন্দর কেটে যাবে। এটা দেখার পরে, অমরাবতী পার্ক দেখার পরে আপনি বেরিয়ে আসুন, রাস্তার উপরে পড়বে কাজু বাগান। কাজু বাগানের ভেতরে প্রবেশ করতে দেয় না, বাইরে থেকে দেখে আপনি যতটা দেখতে পারবেন, যা ক্যামেরার সাহায্যে ধরতে পারবেন সেটাই। এবার আপনি আসুন সোজা সামনের দিকে এগিয়ে আসুন। এগিয়ে আসলে পড়বে আপনার কাছে ওশিয়ানা পার্ক। এই ওশিয়ানা পার্কে প্রবেশ করতে হলে আপনাকে কিন্তু প্রবেশ করার পরে সিঁড়ি দিয়ে বেশ খানিকটা উপরে উঠতে হবে। উপরে ওঠার পরে আপনি কিছুটা সমতল পাবেন। এই সমতলের পরে তারপরে আপনি আবার নিচের দিক নামতে হবে বিচের দিকে যাওয়ার জন্য। আর ডান দিকে রয়েছে পিকনিক করার বাগান। এইখানে পিকনিক করতে কিন্তু দারুণ লাগবে।
এই মুহূর্তে রয়েছি ওশিয়ানাতে। ওশিয়ানা খুব একটা ভালো লাগেনি আমার। ওশিয়ানার ডান সাইডে যে পিকনিক করার জায়গা সেটা ঠিক আছে, কিন্তু এখান থেকে খুব একটা ঢেউ পাবেন না, মোটামুটি কিছুই দেখেন না। আসবেন, সমুদ্র দর্শন করবেন, চলে যাবেন। এই হলো এখানকার ব্যাপার। সমুদ্রটা এই দেখা যাচ্ছে।
এখান থেকে দূরে একটু তাকালে কিন্তু উদয়পুর দেখা যায়। দেখেন সেই দূরে দেখা যাচ্ছে উদয়পুর। আপনি দীঘায় থেকে যদি পুরানো ঝাউ বাগান মিস করে থাকেন, আপনি ধরেন 15 বছর 20 বছর আগে দীঘা ঘুরে গেছেন, এখন তারপরে এসছেন, দীঘাতে এখন পুরো কংক্রিটের জঙ্গল হয়ে গেছে, কিন্তু সেই ঝাউবনটা যদি মিস করেন, পুরানো ফ্লেভার যদি নিতে চান, পুরানো স্বাদ যদি নিতে চান, তাহলে অবশ্যই ওশিয়ানা আসুন, আপনার জন্য ওশিয়ানা অপেক্ষা করছে। তবে একটা কথা বলবো, যারা ওশিয়ানায় পিকনিক করে তারা অন্তত চেষ্টা করবেন জায়গাটা পরিষ্কার রাখার জন্য, কারণ এখানে প্রচুর নোংরা রয়েছে, প্লাস্টিক ফেলে গেছে, বর্জ্য পদার্থ রয়েছে। এই দিকটা একটু খেয়াল রাখবেন যারা আসবেন, জায়গাটা তো খুবই সুন্দর। যাই হোক, বিকালটা আপনার ওশিয়ানা পার্কে সময় কাটিয়ে সন্ধ্যা সন্ধ্যা নাগাদ চলে আসেন ঢেউসাগর। ঢেউসাগরে আপনার এন্ট্রি ফি আছে, টিকিট কেটে আপনার 20 টাকা নেবে পার হেড। টিকিট কেটে আপনি ঢুকুন ঢেউসাগরে। সন্ধ্যার আগে আসলে কিন্তু ঢেউসাগর অত ভালো লাগবে না, এবার সন্ধ্যার সময় খুবই সুন্দর লাগবে। তবে একটা কথা, ঢেউসাগরে কিন্তু খুব ভিড় হয়। যাই হোক, ভেতরে গেলে ভিড়টা অত বোঝা যাবে না, কিন্তু প্রথমে যখন ঢুকতে যাবেন তখন ভিড় অনুভূত হবে। টিকিটটা গেটে দেখিয়ে আপনি প্রবেশ করুন। দেখুন ঢেউসাগরটা খুব সুন্দর করে সাজানো। এন্ট্রিতেই আপনাকে বেশ কয়েকটা জিরাফের দল স্বাগত জানাচ্ছে, তার উপরে লেখা আছে ঢেউসাগর পার্ক।
ঢেউসাগর পার্কে এলে আপনি পুরো পার্কটা টয় ট্রেন করে ঘুরে দেখতে পারেন। এখানে টয় ট্রেন চলে। এবার যেহেতু আমি টয় ট্রেন চড়িনি, ওই জন্য টিকিট মূল্য কত আছে ঠিক সঠিক বলতে পারবো না। এই বোর্ডে আপনার ঢেউসাগর পার্কে যা যা আছে, সমস্ত কোন দিকে আছে, ডান দিকে না বাঁ দিকে, সমস্ত কিছু লেখা আছে। আর তার সামনে দিয়ে ঢেউসাগর পার্কে প্রবেশের একটা, মানে ভেতরের দিকে প্রবেশের একটা রাস্তা, যেটা সিঁড়ি দিয়ে উপরে বিচের দিকে চলে গেছে এবং আলো দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে। ঢেউসাগর পার্কে আপনি যেদিকেই যাবেন না কেন সেদিক দিয়ে আলো দিয়ে সাজানো এবং রাতের বেলা পুরো মায়াবী পরিবেশ তৈরি হয় এবং অনেকটা জায়গা নিয়ে আপনার ঢেউসাগর পার্ক তৈরি করা, সমস্ত দিকটাই আলো দিয়ে সাজানো। আপনি যেদিকে যান না কেন আপনার খুবই সুন্দর লাগবে। এবার ধরেন এই যে এখানে করা রয়েছে দুটো হাতের মতো করা রয়েছে, তার সামনে একটা দোলনা রয়েছে। এটা যেহেতু দিনের বেলায় একমাত্র চলে, রাত্রেবেলা বন্ধ থাকে। আর এখানে করা রয়েছে একটা ময়ূরপঙ্খী জাহাজ। রাত্রেবেলা আলোতে না দেখলে এটা কিন্তু অতটা ভালো লাগবে না, আলোর জন্য এটা কিন্তু আরও সুন্দর লাগছে। ঢেউসাগর পার্কে মোটামুটি গাছপালা টালা যা আছে, বসার জায়গা, আপনার রাস্তা, ঝাউবাগান, যা যাবতীয় যা আছে সমস্ত কিছুই আলোতে সাজানো। সুতরাং যদি আসেন একমাত্র সন্ধ্যার দিকেই আসেন, মোটামুটি 2 ঘন্টা 3 ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন, কীভাবে সময় কেটে যাবে বুঝতে পারবেন না। এইবার ঢেউসাগর পার্ক দেখার পরে চলুন জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। জগন্নাথ মন্দিরে কিন্তু সন্ধ্যাবেলা খুবই ভিড় হয়, তাই যদি আপনি ভিড় এড়াতে চান তাহলে দিনের বেলা একবার দর্শন করে নিন, আবার সন্ধ্যাবেলা একবার আসুন। সন্ধ্যাবেলা যখন আলো জ্বলবে তখন jagannath mandir একটা আলাদা রূপ ধারণ করবে।
মন্দিরের চারদিকে চারটি প্রধান গেট রয়েছে। ১. সিংহদ্বার, ২. ব্যাঘ্রদ্বার, ৩. হস্তিদ্বার, ৪. অশ্বদ্বার। ওড়িশার প্রাচীন শৈলীরই প্রতিচ্ছবি। এই শৈলীটি মূলত ওড়িশার পুরী জগন্নাথ মন্দিরের সাথে সমানুপাতিক এবং তার অনুকরণে তৈরি, যা উদার ও জটিল নকশা, খোদাই ও বিশাল শিখর গঠনের জন্য বিখ্যাত। এটি নাগারা টাইপের হিন্দু মন্দির স্থাপত্য, শিখরগণ ও সামগ্রিক ভাস্কর্যাদি ঐতিহ্যগত উত্তর ও পূর্ব ভারতের নকশা বৈশিষ্ট্য রাখে। এই মন্দিরকে চারটি প্রধান অংশে ভাগ করা হয়, সবই ঐতিহ্যগত হিন্দু মন্দির শৈলীর অংশ। ১. গর্ভগৃহ, দেবতার স্থল, যেখানে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা স্থাপিত। ২. জগমোহন, ভক্তদের সমাবেশের হল। ৩. নাট মন্দির, নৃত্য বা পূজা আচার অনুষ্ঠান ক্ষেত্র। ৪. ভোগ মণ্ডপ, দেবতাকে ভোগ বা প্রসাদ নিবেদন করার স্থান।
তবে ভেতরে ছবি তোলা নিষেধ।
মন্দিরে সময় কাটিয়ে এবার চলে আসুন ওল্ড দীঘা।
রাত নামলেই ওল্ড দীঘা একেবারে অন্য রূপ নেয়। দিনের কোলাহল ধীরে ধীরে মিলিয়ে যায় আর সমুদ্রের গর্জন হয়ে ওঠে সবচেয়ে বড় সঙ্গীত। অন্ধকারে ঢেউয়ের টানা ছন্দ কখনো শান্ত, কখনো হঠাৎ জোরে মনকে এক অদ্ভুত প্রশান্তি দেয়। ফুচকা, ভাজা মাছ, চা, দোকানিদের ডাক রাতের নীরবতা ভেঙে দেয়। বিচের ধারে ল্যাম্পপোস্টের হলুদ আলো, দূরে জেলের নৌকার মিটমিটে বাতি, সব কম ভিড়, হাতে হাত ধরে হাঁটা, কেউ বেঞ্চে বসে ঢেউ গোনা, রাতটা যেন আরও আপন। মেঘ না থাকলে তারাভরা আকাশ, চাঁদের আলোয় সমুদ্ররেখা ঝিলমিল করে।
বিচের ধারে যে আপনার বিশ্ববাংলা গেট আছে এবং তার পেছনে পার্ক করা আছে, সেটাও খুব সুন্দর সাজানো গোছানো। বাচ্চাদের সেখানে বসে থাকতে খুব ভালো লাগবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো। ওল্ড দীঘায় মোটামুটি 10টা 10:30 পর্যন্ত কাটিয়ে রাস্তার ধারে অনেক হোটেল আছে, প্রচুর হোটেল। যে কোনো একটা হোটেলে খাবার দাবার, রাতের খাবার দাবার খেয়ে নিয়ে আপনি হোটেলে ফিরে আসেন। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি সকাল সকাল একদম পারলে 6টা 6:30টার সময় মোহনার দিকে রওনা হন। একদম বিচের ধার দিয়ে রাস্তা, যেতে কি দারুণ লাগবে সেটা বলে বোঝাতে পারবো না।
মোহনাতে দাঁড়িয়ে তুমি দেখবে একদিকে নদীর শান্ত জল, আরেকদিকে সমুদ্রের উত্তাল ঢেউ। এই দুই জলের মিলন একটা অদ্ভুত সুন্দর দৃশ্য তৈরি করে। অনেক মানুষ এখানে ধ্যান করে বসে থাকে, প্রার্থনা করে। এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে গেলে আপনি অনেকটা সমুদ্রের ভিতরে প্রবেশ করতে পারবেন। তবে জোয়ারের সময় না যাওয়াই ভালো, সমুদ্র তখন এখানে ভয়াবহ রূপ ধারণ করে। এখানে সবাই তখন ছবি তুলতে ব্যস্ত, তুলবেই না কেন বলুন, জায়গাটাই তো ছবি তোলার মতো। এখানে এলে বুঝতে পারবেন না এখন সকাল না দুপুর। যাই হোক, রাস্তা ধরে কিছুটা পিছনে এলে বা দিকে আপনি মোহনার বিচে নামতে পারবেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দীঘা মোহনায়। প্রচন্ড ভিড়। দীঘায় এখন সারা বছর সিজন, যখন খুশি তখনই আসতে পারেন, মানে এখন এই ফাঁকা পাবেন বলে আশা করে আসবেন না। এখান থেকে মোহনায়, এখান থেকে উমা নদী মিলিত হয়েছে। এবার এই সাইড হচ্ছে আমার ডান সাইড হচ্ছে উমা নদী, আর ওই সাইড হচ্ছে বঙ্গোপসাগর। এখানে যথেষ্ট ঢেউ আছে। এবার জায়গাটা ভীষণ সুন্দর। একটা রাস্তা চলে গেছে সমুদ্রের মধ্যে, যেখানে মোহনাটা সৃষ্টি হয়েছে সেখানে চলে গেছে। দীঘায় যখন আসবেন মোহনা অবশ্যই ঘুরে যাবেন। আর এখানে মোহনার পাশে এসে একটা ছোট্ট মাছ বাজার, সেই মাছ বাজারও ঘুরে দেখাবো। আর আগে মোহনা বিচে কি কি আছে সেটা একবার ঘুরে দেখি।
এখানে বাচ্চাদের জন্য ব্যাটারি চালিত গাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়া স্পিডবোটের মজা নিতে পারেন। পার হেড 200 টাকা পড়বে।
জনপ্রতি 100 টাকা দিয়ে ঘোড়ায় চাপতে পারেন, 2 কিলোমিটার আপ ডাউন।
বাচ্চাদের আর একটা রাইড আছে, মেলায় দেখি, তবে নাম বলতে পারবো না।
মোহনার বিচ বরাবর প্রচুর চা, কফি এবং জলখাবারের অস্থায়ী দোকান পাবেন।
তাছাড়া যে রাস্তা মাছ বাজার থেকে মোহনার দিকে গেছে, সেই রাস্তায় খেলনা, টুপি, সানগ্লাস, ঘর সাজানোর সামগ্রী, বিভিন্ন ধরনের দোকান দেখতে পাবেন।
মোহনা মানেই ফিশ মার্কেট। এখানে তুমি পাবে ইলিশ, ভেটকি, চিংড়ি, ভোলা, কাঁকড়া, লবস্টার আর স্কুইড, সামুদ্রিক বিরাট বিরাট মাছ। সবকিছু এত ফ্রেশ যে জল তখনও গড়িয়ে পড়ছে মাছের শরীর থেকে।
আজকে সোমবারে digha mohona সেই ফিশ মার্কেট থেকে আমি মা সন্ধ্যা ফিশ স্টল থেকে বলছি, ঠিক আছে। এবং সমস্ত কাঁচা মাছের দোকান, আর সঠিক জায়গায় এসছেন, সঠিক মাছের দোকানে এসছেন, যা মানুষ এখানে এসে ঠকবেন না। এবং ইলিশের বিভিন্ন কোয়ালিটির ভাব আছে, ছোট থেকে মাঝারি বড় সব রকমের আছে, যা মানুষ এখন বেশিরভাগ ঠকছে, সেই জিনিসটা নিয়ে বলছি, মানুষ ঠকবে না, এতে আসতে মানুষ ঠকবে না। এটা তোমার 1 কিলো 200 থেকে 300-র মধ্যে হবে। দীঘার কাঁচা মাছ 1600 থেকে 1500 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা,
মানে 1600 টাকা রেট আছে, 1500 টাকা চলে আসবে। এটা হচ্ছে গলদা আছে 850 টাকা কিলো, সাইজ হচ্ছে 7-8 পিসে হয়ে যাবে।
আচ্ছা, তুমি আমাকে বলো, যদি এটা এখন বাইরে নিয়ে দুদিনের জন্য কি করে প্যাকিং করবে?
প্যাকিং করবে থার্মোকল বক্সে, যেটা একদম এয়ার প্যাকিংয়ে থাকবে, জল গন্ধ গ্যাস কিছু হবে না, কোলে করে নিয়ে যেতে পারবেন সুন্দরভাবে।
ওর জন্য আলাদা চার্জেস না?
ওর জন্য আলাদা চার্জ বলতে 60 টাকা থেকে শুরু করে একদম 1000 টাকা অবধি প্যাকিং চার্জ আছে। এবার তোমার মাছের উপর ডিপেন্ড করে 500 গ্রাম থেকে 50 কিলো মাছ অবধি থাকতে পারে।
না না, আমরা ধরুন ঘরের জন্য কেউ ইলিশ নিয়ে যেতে চাইছে, আর সাথে নিয়ে যে চিংড়িটা নিয়ে যেতে চাইছে, তাহলে কীরকম পড়বে একটা ইলিশ আর একটা ইয়ে?
হ্যাঁ হ্যাঁ, মানে একটা ইলিশ আর একটা ক্যান্টে মানে চিংড়ির জন্য ওই আনুমানিক 150 টাকার ভেতরে হয়ে যাবে, 150-200 টাকার ভেতরে হয়ে যাবে, বরফ সমেত প্যাকিং চার্জ, মানে থার্মোকল বক্স।
হ্যাঁ, চারটা বা হিসেবে।
আর একটা জিনিস হচ্ছে, এখানে মানুষ রেটের ভাব বোঝে, সস্তায় কোনো সময় মাছ কিনবে না, তাহলে বাঁশ খেতে হবে। একদম ক্লিয়ারই বলে দিচ্ছি, সস্তায় যারা মাছ চাইছো তারা একদম ডুপ্লিকেট ইলিশ নিয়ে যেতে হবে, কোনো স্বাদ পাবে না, বাড়ি গিয়ে কান্নাকাটি করতে হবে।
কাঁচা মাছ ছাড়াও এই বাজারে আপনি শুটকি মাছও পেয়ে যাবেন। শুটকি মাছের মধ্যে আপনি ইলিশ, চিংড়ি, লোটে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পেয়ে যাবেন। মোহনা থেকে ফিরে আসার পথে আপনি ব্যারিস্টার কলোনি দেখে নিন।
দীঘার তো অনেকবার ঘুরেছেন, কিন্তু দীঘার একদম পাশে, যে একদম কাছে, হাঁটা পথে আপনার লাগবে হচ্ছে 2 মিনিট। ওল্ড দীঘা থেকে 2 মিনিট লাগবে। এই জায়গাটা মোটামুটি কি বলবো বলেন, এটা হচ্ছে গিয়ে বিচটা এত সুন্দর, মানে দীঘায় থেকে আপনি মন্দারমণির ভাইব নিতে পারবেন। একদম মন্দারমণির বিচ যেরকম, এখানকার বিচটা সেরকম নিরিবিলি, শান্ত, নির্জন। এখন ভাটা চলছে বলে জল রয়েছে পেছনে, একদম পাড় অব্দি জল চলে যায় জোয়ারের সময়। তা আপনি যদি নিরিবিলি থাকতে পছন্দ করেন তাহলে আপনার জন্য আদর্শ জায়গা হচ্ছে ব্যারিস্টার কলোনি। একদম ওল্ড দীঘার পাশে সে ব্যারিস্টার কলোনি। এই ব্যারিস্টার কলোনিতে থাকুন কয়েকদিন। নিরিবিলি যদি আপনি থাকতে চান, মন্দারমণির মতো অত ব্যয় সাপেক্ষ জায়গায় যদি না থাকতে চান, কম খরচে থাকতে চান, সেক্ষেত্রে ব্যারিস্টার কলোনি আপনার বিকল্প জায়গা হতেই পারে। এবং এখানে সস্তায় সবকিছু পেয়ে যাবেন। পাশেই একটু বাদে কিছুটা দূরে গেলেই আপনি মোটামুটি মোহনাটাও ঘুরে দেখতে পারবেন। জায়গাটা সত্যি অপূর্ব সুন্দর, একদম দারুণ লাগবে, খুব সুন্দর লাগবে। বিচটা যত চোখ যায় বিচ, আপনার একদম ফাঁকা বিচ, দীঘার মতো অত কোলাহল নেই, অথচ দীঘায় রইলেন, যে ব্যাপারটা যথেষ্ট বেশ দারুণ।
গিয়ে দাঁড়ালো এরকম যে আপনি দীঘাতেও রইলেন, দীঘার মজাও নিলেন, jagannath mandir ও দর্শন করলেন, আবার এদিকে নিরিবিলি জায়গাও থাকলেন। সুতরাং আপনি যদি থাকতে পছন্দ করেন নিরিবিলিতে, তাহলে ব্যারিস্টার কলোনিতে থাকুন। এই হলো আপনার ব্যারিস্টার কলোনি, আর এটা হলো আপনার দীঘা, এটা মাঝখানে, মানে ওল্ড দীঘা এখান থেকে একটুখানি, আর এখান থেকে ব্যারিস্টার কলোনির কাছাকাছি। সুতরাং আপনি যদি ব্যারিস্টার কলোনিতে থাকেন, সেক্ষেত্রে আপনি নিরিবিলি থাকতে পারবেন। আর ব্যারিস্টার কলোনির ওপাশে আপনাকে মোহনাটা যেটা দেখালাম, সেটা মোহনাটাও আপনি খুব সুন্দর এনজয় করতে পারবেন। মোহনাটা ভীষণ সুন্দর। চলুন এবার ওল্ড দীঘার দিকে যাওয়া যাক। আমার পেছনটা ওল্ড দীঘার বিচটা এখান থেকেই শেষ, এর পাশে হচ্ছে ব্যারিস্টার কলোনি। সুতরাং থাকার হলে ওল্ড দীঘাও থাকা হয়ে গেল, আর ব্যারিস্টার কলোনিতে নিরিবিলিতেও থাকা হলো। আপনি যদি নিরিবিলি থাকা পছন্দ করেন, নিরিবিলিতে পছন্দ করেন, তাহলে ওল্ড দীঘাটা না থেকে ব্যারিস্টার কলোনিতে থাকতেই পারেন।
এখানে সমুদ্রমুখী বেশ কয়েকটি হোটেল পেয়ে যাবেন। দীঘা থাকা হলো কিন্তু দীঘার ভিড়ভাটা ছাড়া।